দর্শক দেখতে পাচ্ছেন প্রচন্ড মেঘ আকাশে। আজকের ধলার মোড়ে কি সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর সুন্দর। তার মধ্যে আবহাওয়াবিদ সে হচ্ছে পতাকা দিয়ে দেখাচ্ছে যে আজকে 3 নম্বর বিপদ সংকেত ফরিদপুরে। এখানে খুবই সুন্দর দৃশ্য দর্শক, ফরিদপুর ধলার মোড়, আপনারা আসতে পারেন।
আসেন, ঘুরবেন দিকে ডিঙে লোক আসেন।
আপনারা দুজন দর্শককে আমরা দেখতে পাচ্ছি। এইদিকে দেখেন দর্শক, একজন মুখ মুখ মেসওয়াক করছে, কি দুষ্টু ভাবভঙ্গি। দর্শক আপনারা আসলে এখানে দেখতে পারবেন এই ধরনের ভাবভঙ্গি। এখানে নৌকাও আছে, চাইলে আপনারা নৌকায় ঘুরতে পারেন ফ্যামিলি নিয়ে, এবং এখানে ঘোরার অনেক সুন্দর ব্যবস্থা। নৌকা ঘন্টা 200 টাকা, চাইলে আধা ঘন্টা ঘুরতে পারবেন। এখানে অনেক মানুষ, শুক্রবারে বেশি ভিড় হয়, কিন্তু আজকে হচ্ছে ভিড় কম। কাহা গা ও লাল বালি কাহা গা? সরি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষ। ধলার মোড়, ফরিদপুরের নাম করা ধলার মোড়ে সবাই ঘুরতে যাচ্ছে নৌকায়। সবাই চাইলেই ঘুরতে পারেন দর্শক। হ্যাঁ।